দর্শক, আমরা এই যে প্রতিনিয়তই কলা খেয়ে থাকি। আসলে কলায় তো অনেক উপকার আছে, কিন্তু এই পাতায় কি উপকার আছে, পাতায় কি ধরনের রোগ থেকে আমরা মুক্ত পাতে পারি এই যে কলা পাতা থেকে, তা আসলে সে বিষয়টা আজকে আমি একটু জানাবো। তা আসলে এই কলা পাতায় পলিফেনল নামক একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল থাকে এই কলা পাতায়। সুতরাং এ পাতায় খাবার খাওয়ার সময় এ উপাদানটি খাবারের সাথে মিশে যায়, ফলে শরীরের বিভিন্ন সময় গলা ব্যথা হয়, সর্দি হয়, কাশি হয়, ঠান্ডা হয়, এগুলো সারাতে সাহায্য করে এই কলা পাতায়। আসলে এ কলা পাতায় থাকে আরেকটি উপাদান, সে উপাদানটির নাম হলো অ্যালোয়েন্টাইম। এই উপাদানটা যদি পেটের মধ্যে যায় তাহলে পেটের বিভিন্ন ধরনের সমস্যা, রোগ ব্যাধি থেকে এই নিরাময় করে এই কলা পাতায়। দর্শক, আরও আছে, আরও আছে কি জানেন? বিশেষজ্ঞরা বলছেন এই যে অ্যালোয়েন্টাইম যে একটি উপাদান, এই উপাদান যদি শরীরের মধ্যে যায় তাহলে ক্যান্সারও রুখে দিতে সাহায্য করে এই কলা পাতায়। দর্শক, আরও আছে, আরও আছে কি জানেন? আদি যুগে ছিল যে আমরা শুনে আসছি, ওই যে কলা পাতা যদি পুড়িয়ে ছাই করে, ওই ছাই দিয়ে এই সব জামা কাপড় পরিষ্কার হয়, খুব পরিষ্কার করতো। তা আসলে কলা পাতায় অনেক কাজ হয়, আর কলা তো আমরা খাই। আজকে অনেক কিছুই জানলাম, পরবর্তীতে আরেকটি ভিডিও আমরা আবার সাক্ষাৎ করব।